Rahul, we are live.
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দা আপনাদের সকলকে আরো একবার স্বাগত। এই মুহূর্তে কিন্তু আপনারা সবাই বড় খবর যেটার জন্য আপনারা সবাই অপেক্ষা করছিলেন, একটু কিছুক্ষণ আর কিছুদিন আগে জানা যাচ্ছিল যে মোহনবাগান হয়তো কদিন পর অ্যানাউন্স করবে, যেটা কিছুদিন আগে যেটা বলা হয়েছিল যে ইন্ডিয়া ভার্সেস কাতার ম্যাচটা হয়ে যাওয়ার পর অ্যানাউন্স করার কথা, বাট সেই ম্যাচের আগে অ্যানাউন্স করে দেয়। আমাদের সাথে জুড়েছে রোহান দাও। রোহান দা আজকে আসলে শোটা হোস্ট করবে। তো রোহান দা, এই মুহূর্তে বড় খবর হোসে মোলিনা।
তুমি খবরটা ব্রেক করলে বলো। I think এটা খুব ভালো একটা মুভ, মানে খুবই নাম করা এবং successful coach.
একদম, এবারে যেটা আমি বলছিলাম।
So I think হাবাসের জন্য এটা একজন যোগ্য উত্তরাধিকারী।
একদমই তাই, একদমই। আর দর্শকদেরকে এটাও আমরা জানিয়ে রাখি যে রেভ স্পোর্টস এর পর্দায় কিন্তু এই খবরটা ব্রেক করা হয়েছে ঠিক মোহনবাগানের অ্যানাউন্স করার ঠিক 3 মিনিট আগে রেভ স্পোর্টস এর প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই স্টোরিটা ব্রেক করা হয়েছে। আমরা স্পেনের একটা ঘনিষ্ঠ সোর্স থেকে কিন্তু জানতে পারি এই খবরটা। আর আমি যদি প্রথম থেকে দেখি যেভাবে এই ডেভেলপমেন্টটা হয়েছিল, একটা সময় কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের কন্টিনিউ করার কথা ছিল, এমনকি শিল্ড জেতার পরও কিন্তু হাবাস নিজে প্রেস কনফারেন্সে বলেছিলেন যে তিনি দেখবেন, একটু ভেবে চিন্তে ডিসিশন নেবেন। তিনি কিন্তু এমনটাও জানিয়েছেন যে তার থাকার ইচ্ছা আছে, আরো একটি বছর চাইলেও তিনি মোহনবাগানে থাকবেন। তারপরে তিনি যে ডিসিশনটা নেন সেটাতে তিনি জানান যে তার যে অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়েল, তাকে তিনি হেড কোচ করে অ্যান্টোনিও লোপেজ হাবাস চেয়েছিলেন তিনি ডাইরেক্টর পদে থাকার জন্য। কিন্তু শেষমেশ কিন্তু আমরা কিন্তু সবাই এটাও আমরা নিজের চোখে দেখেছি যে আইএসএল শেষ হওয়ার দিকে, মানে এই সম্প্রতি আইএসএলটা ঠিক শেষ হওয়ার শেষের দিকে কিন্তু হাবাস প্রচন্ড রকম অসুস্থ হয়ে পড়েন, যার জন্য কিন্তু প্রায় 2 সপ্তাহ দলের বাইরে থাকেন। আর এটা কিন্তু ক্লিয়ার কাট যে হাবাসের কিন্তু বয়স হয়েছে, আর কোচিং রোল, তাও আবার মোহনবাগানের মতন একটা দলের কোচিং রোল যেখানে একটা হিউজ ফ্যান বেস, প্রত্যেকটা মুহূর্তে প্রেশার, প্রেস কনফারেন্স বলো, ম্যাচ বলো, ডাগ আউট বলো, তার চাপটা সামলানো কিন্তু বেশ কঠিন ব্যাপার। আর সেই কারণে আমার মনে হয় হাবাস
অ্যান্ড মলিনার ইন্ডিয়ান ফুটবলের অভিজ্ঞতা রয়েছে, আগে এটিকে কোচিং করে গেছে, সো প্রেশারটা জানে যে কলকাতার প্রেশারটা কি হয়। সো I think এটা একদম খুবই ভালো একটা মুভ। বাট কি মনে হয় টিমের প্লেয়ারদের কি চেঞ্জ করতে পারে মলিনা, কি মনে হয়?
দেখো, এই মুহূর্তে যদি তুমি দেখো অলরেডি ডিমি পেট্রাটস, জেসন কামিংস, এরা দুজন তো একদমই থাকছে নিশ্চিত। এবার যদি বলো বাকি বিদেশিরা অবশ্যই ডাউট থাকছে। হেক্টর ইয়োস্তে, জনি কাউকো, এমনকি ব্রেন্ডন হামিল, এই তিনজন আদৌ পরবর্তী সিজনে কন্টিনিউ করবে নাকি এই মুহূর্তে এখনো পর্যন্ত ডাউট। আমরা যদি এদের তিনজনকে রিলিজও করে দেওয়া হয়, আমরা খুব একটা অবাক হব না। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে একটা মোহনবাগানের একটা ফ্যান বেস, সেই সূত্র থেকে ব্রেক করা হয়েছে জেমি ম্যাকলারেন আসছে। তো সেটা খতিয়ে দেখা যাচ্ছে যে এটা সত্যি হতে চলেছে, আর কদিন পরে হয়তো অ্যানাউন্স হয়ে যাবে জেমি ম্যাকলারেন, যিনি অস্ট্রেলিয়ান লিগের হাইয়েস্ট গোল স্কোরার, তিনিও থাকছেন। তা বাদ দিয়ে যদি তুমি দেখো, এই বছর কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 তে খেলবে মোহনবাগান সুপার জায়ান্টস। তো সেই কারণে কিন্তু বেশ হাই প্রোফাইল প্লেয়ারদের উপর নজর রাখছে মোহনবাগান। আর সেদিক থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগান চেষ্টা চালাচ্ছে এই যে পরবর্তী যে ইউরো কাপটা হবে সেখান থেকে অ্যাটলিস্ট 2 থেকে 3টে বিদেশি আনার জন্য। 3টে না হলেও দুটো বিদেশি আসবে তো আসবেই। আর এটা কোনো নতুন গল্প নয় ময়দানে, আপনারা সবাই জানেন জনি কাউকো এর আগে কিন্তু ইউরো খেলার পরেই কিন্তু মোহনবাগানে যোগ দেন, ফিনল্যান্ডের হয়ে ইউরো খেলার পরেই।
এবারও ইউরোর দিকে তো চোখ থাকবেই মোহনবাগানের।
একদমই তাই, একদমই তাই। এবারও কিন্তু বেশ কিছু প্লেয়ারের উপর তারা নজর রাখবে। আর শুধু ইউরো যদি না হয় সম্ভব, তাহলেও কিন্তু এমন কিছু প্লেয়ারকে আনতে চলেছে যারা কিন্তু এর আগে বিশ্বকাপ খেলারও অভিজ্ঞতা রয়েছে। রোহানদা,
হাবাস কি টিডি থাকছে কোয়েশ্চেন এসছে কি?
হাবাস কি টিডি থাকছে, এটা স্নেহাশিসের প্রশ্ন। দেখো, কিছুদিন আগে যা জানা যাচ্ছিল সেটাতে হাবাস চাইছে টিমের ডাইরেক্টর হয়েই থাকতে, অবশ্যই যাতে হাবাস স্পেনে অনেকটা সময় কাটাতে পারে। আমার মনে হয় হাবাস মোহনবাগান সুপার জায়ান্টস বলো বা এটিকে মোহনবাগান বলো বা আরপিএসজি গ্রুপের জন্য বলো, যেটা দিয়েছে কিন্তু এটা আনম্যাচেবল, কোনো কোচ এসে তাদেরকে দেয়নি 3টে ট্রফি যদি দেখো খতিয়ে। তো আমার সেখানে মনে হয় হাবাসকে অবশ্যই চাইবে টিম তাদের টিম ডাইরেক্টর রোলে রাখতে, তার কারণ হাবাসের কিন্তু যে স্কাউটিং রোল বা যে কোনো বড় মেজর ডিসিশন বলো সেটাতে কিন্তু আমরা দেখেছি হাবাস বেশ দক্ষ। তো আমার সেই দিক থেকে মনে হয় অবশ্যই হাবাস টিডি হয়ে থাকতে চলেছে দলের সাথে।
আমরা একটুখানি মলিনার প্লেয়িং ক্যারিয়ার আর কোচিং ক্যারিয়ার নিয়ে একটুখানি জাস্ট লুক ব্যাক করে নিই। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে 189টা ম্যাচ খেলেছেন তিনি। ডেপোর্টিভো লা করোনার হয়ে 169টা ম্যাচ খেলেছেন তিনি।
অসাধারণ।
ইনি সেই ডেপোর্টিভো লা করোনার পার্ট যেই ডেপোর্টিভো I guess লা লিগা জিতেছিলেন 2000 সাল থেকে 2006 খেলেছিল ডেপোর্টিভো।
একদম,
তারপর লেভান্টের হয়ে 34টা ম্যাচ খেলেন এবং কোচিং ক্যারিয়ারে ভিলারিয়ালের মেন টিম, ভিলারিয়ালের বি টিম, সি টিম, গেটাফের বি টিম এবং আমাদের অবশ্যই এটিকে কোচিং করিয়েছেন আগে। তারপর চলে গেছিলেন স্যান লুইসে, স্যান লুইস
হ্যাঁ একদমই। স্যান লুইস, আর যদি দেখো ভিলারিয়ালের ফার্স্ট টিমের হয়েও কিন্তু তিনি কোচিং করিয়েছেন, ভিলারিয়ালের ফার্স্ট টিম লা লিগা।
চলে গেছিলেন। হ্যাঁ বললাম ভিলারিয়ালের A B C main team, B team, C team.
একদম।
তারপর চলে গেছিলেন গেটাফের বি টিমে, তারপর কিচিতে করিয়েছেন। কিচি আমরা জানি এশিয়ান কোটার হংকং এর টিম, ভালো টিম। এটিকে হয়ে কোচিং করিয়েছেন, সাকসেসফুল কোচিং স্টিন্ট।
একদমই।
অ্যান্ড তারপর আবার
এটিকে সিজনটা কিন্তু আমার কাছে এখনো মেমোরেবল, এখনো মনে রয়েছে।
অবশ্যই অবশ্যই তো থাকবেই।
বাট ওভারঅল দেখতে গেলে খুবই good move from Mohun Bagan management.
অবশ্যই।
আর এরকম না যে একদমই ইন্ডিয়ান ফুটবলে নতুন একজন এলো যাকে নতুন করে শুরু করতে হবে। ইনি ইন্ডিয়ান ফুটবলের পালসটা বোঝেন। মোহনবাগানের মোটামুটি লাস্ট কয়েক বছর এরা কোর টিমটা ধরে রাখা আছে, সো তার কাজ করতে সুবিধা হবে। স্প্যানিশ লেগাসিটা তো আমরা ইন্ডিয়ান ফুটবলে বেশ কয়েক বছর ধরে দেখছি, হাবাসের হাতে রয়েছে।
একদম।
সো I think এটা খুব ভালো মুভ হবে অ্যান্ড মোহনবাগান এবারও খুব ভালোই ফলাফল করবে।
জনের প্রশ্ন, ভারতীয় রিক্রুট নিয়ে কিছু বলুন। দেখো, এই মুহূর্তে যদি দেখা যায় মোহনবাগানের টিম কিন্তু প্রায় রেডি বলতে গেলেই চলে পরবর্তী সিজনে। অন্যান্য টিমে কিন্তু বেশ ভাঙাচড়া। মোহনবাগান কিন্তু যদি দেখো, মোহনবাগান যদি আপনারা দেখেন তাহলে কিন্তু মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়ন টিম। তো যে কোনো চ্যাম্পিয়ন টিমই চাইবে তাদের কিন্তু পুরো টিমটা কিন্তু ধরে রাখতে পরবর্তী সিজনের জন্য। এই মুহূর্তে যদি আপনারা দেখেন একটা আইএসএল এর ম্যাচ ডে স্কোয়াডে কিন্তু থাকে 20 জন প্লেয়ার, আর সেখানে যদি দেখা যায় তার মধ্যে 6টি ফরেনার, আর সেটি বাদ দিলে 14 জন, সেই 14 জনের মধ্যে কিন্তু আবার 2টি আন্ডার 23 প্লেয়ার, সেটা বাদ দিলে 12 জন ভারতীয় প্লেয়ার রয়েছে। আর সেখানে যদি আপনারা দেখেন প্রায় 11 জনই কনফার্ম প্লেয়ার যারা neither first 11 or bench, ঠিক আছে, তাদেরকে বাদ দিয়ে কোনো মতে পরের সিজনে মোহনবাগান দল নামাতে পারবে না। তো সেখানে যদি দেখা যায় সেখানে একটি মাত্র জায়গা রয়েছে। বহু গুজব ছড়াচ্ছে যে আপুইয়া আসতে পারে বা ছাংতে আসতে পারে, বাট আমার মতে বলে বা আমি কথা বলে যা জানতে পেরেছি এই সিজনে ছাংতে আপুইয়া আসার নো চান্স। যদি খুব জোর আসে শেষমেশ হয়তো একটি কোনো আনক্যাপড প্লেয়ার আসতে চলেছে, বাট আপুইয়া ছাংতের আসার কিন্তু খুব কম চান্স। আর যদি আপনারা দেখেন ভালো করে, অনিরুদ্ধ থাপা, আনোয়ার আলী, সাহাল আব্দুল সামাদ, মানবীর সিং, লিস্টন কোলাসো, মোহনবাগান থেকে 7-7টি ইন্ডিয়ান প্লেয়ার ন্যাশনাল টিমে সুযোগ পায়। তো সেইখানে আমার মনে হয় না মোহনবাগান আরো কোনো বড় প্রোফাইলে ইন্ডিয়ান প্লেয়ারের জন্য ঝাঁপাবে। তো আমার মনে হয় না ইন্ডিয়ান কোনো রিক্রুটার হবে বলে।
ওকে, আমি কোচ মলিনার কোচিং স্টিন্টটা দেখছিলাম, যথেষ্ট ভালোই কোচিং স্টিন্ট আছে ওনার।
হ্যাঁ।
হংকংয়ের হয়ে কিচির হয়ে কাপ জিতেছেন। আমরা আইএসএল, আমরা এটিকার স্টিন্টটা তো বললামই, কথাবার্তা হলো। হংকংয়ের হয়ে ফাইনাল শিল্ডের ফাইনাল হেরেছেন, সো মোটামুটি। অ্যান্ড লা লিগাতেও সেগুন্দা গ্রুপ ডিভিশন বি জিতেছেন, সেগুন্দা জিতেছেন। কিচিকে নিয়ে এএফসি কোয়ালিফিকেশন রাউন্ডে গেছিলেন, গেটাফের হয়ে সেগুন্দা গ্রুপ বি জিতেছেন। সো যথেষ্ট successful coaching stint. So I guess এইবারও একটা অ্যাটলিস্ট প্লে অফস থেকে ফাইনালের দিকে যাওয়ার পথে এগোবে Mohun Bagan. Any update on Ashique? আশিকের ওপর কোনো আপডেট আছে কিনা জিজ্ঞেস করছে স্বপ্নীল।
এটা নিয়ে কি মতামত?
দেখো, আশিক কুরুনিয়ানকে নিয়ে কিন্তু বেশ আশাবাদী আমি। অবশ্যই বেশ ডিসঅ্যাপয়েন্টেড যে আগের সিজনটা কিন্তু খেলতে পারেনি তিনি। আমার যতদূর মনে পড়ে মেরডেকা কাপ গিয়ে কিন্তু ন্যাশনাল টিমের সাথে তিনি চোটটি পান, আর যেই কারণে কিন্তু তিনি আর মোহনবাগানের হয়ে আর কন্টিনিউ করতে পারেনি। হ্যামস্ট্রিং ইঞ্জুরি হওয়ার ফলে পুরো সিজনটাই কিন্তু খেলতে পারেনি তিনি। বাট খুশির খবর যেটা ছিল সেটা হচ্ছে ঠিক মোহনবাগানের ফাইনাল ম্যাচের আগেই কিন্তু ট্রেনিং এ দেখা গেছিল আশিক কুরুনিয়ানকে একদম শেষে। আর তারপর যদি দেখো এখন প্রায় দেড় মাস মতন হতে চলেছে, আর দেড় মাস পরেই কিন্তু মোহনবাগানের সব সিনিয়র প্লেয়াররাও প্র্যাকটিস শুরু করে দেবে। তো অবশ্যই আমরা ফার্স্ট প্র্যাকটিসে দেখতে চলেছি আশিক কুরুনিয়ানকে, কারণ ততদিনে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আর অবশ্যই আশিক কুরুনিয়ার মতন একজন হাই প্রোফাইল ইন্ডিয়ান প্লেয়ার, তাই কিন্তু আমরা বেশ মিস করেছি শেষ সিজনে। তো এবছর আশিক কুরুনিয়ান অবশ্যই থাকছে দলে। আর আরেক দিক থেকে দেখতে গেলে যদি আশিক কুরুনিয়ান ফিরে আসে তাহলে কিন্তু লিস্টন কোলাসোর জন্য একটা বড় কম্পিটিশন হতে চলেছে, কারণ আগের বছর মানবীর রাইট উইং দিয়ে যেই ফর্মে খেলেছে, এই বছর আমার মনে হয় না মোহনবাগানের অন্য কোনো ভাবনা চিন্তা করবে বলে মানবীরের জায়গায় অন্য কাউকে খেলানোর। তো অবশ্যই যদি আশিক কুরুনিয়ান ফিরে এসে তার পুরোনো ছন্দে যদি খেলতে পারে, লিস্টনের জন্য খুব টাফ কম্পিটিশন হতে চলেছে।
একদমই তাই। আমরা এই মুহূর্তে এই লাইভটা আপাতত এইটুকুই রাখবো, because আমরা একটু পরে আবার লাইভে জুড়বো। আমাদের আজকে ইন্ডিয়ার খেলা আছে কাতারের সাথে।
বাট শেষ করার আগে আমি জাস্ট একটা ছোট্ট কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
মানে অবশ্যই তুমি কিছুক্ষণ আগে ডিসকাস করছিলে অ্যাবাউট স্ট্যাচু অফ হোসে মোলিনা, কত বড় কোচ, কত সাকসেসফুল রয়েছে তার। বাট যদি তুমি দেখো এটিকের হয়ে কিন্তু ফার্স্ট সিজন এসে কলকাতায় নতুন পরিবেশে এসে কিন্তু টিমকে চ্যাম্পিয়ন করেছিল। আমি যদি ঘুরে দেখি কেরালার মাঠে কিন্তু ফাইনাল খেলেছিল সেইবার, কেরালার ক্রাউড আমরা সবাই জানি, সেই ক্রাউডের সামনেও কিন্তু এত প্রেশার নিয়েও কিন্তু সেই ম্যাচটা জিতেছিল।
হ্যাঁ,
আর শুধু তাই নয়, হোসে মোলিনা ওই থার্ড সিজনের আগে কিন্তু লাস্ট দুটো এডিশনও কিন্তু কোচ ছিল অ্যান্টোনিও লোপেজ হাবাস।
প্রেশার নিতে চেনেন।
তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের প্রায় তৈরি করা দলকে নিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল হোসে মোলিনা। আর এবার যদি দেখা যায় এবারও কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসেরই তৈরি করা দল, হয়তো কিছু নড়বড়ে কিছু চেঞ্জেস হতে পারে, বাট সেই দল নিয়ে আশা করি আবার মোহনবাগানকে হয়তো আবার অন্য, আবার হয়তো নয় এসিএল হয়তো একটু হলেও সাকসেসফুল করবে মোহনবাগানকে।
হ্যাঁ, এসিএলটা I guess খুবই ভালো পারফর্ম করবেন জোসে মোলিনা, because উনি কি একটা বড় লেভেলে কোচিং করানোর এবং খেলার অভিজ্ঞতা রয়েছেন। তো বড় টুর্নামেন্টে কি করে টিমকে ম্যানেজ করতে হয় সেইটা উনি জানেন।
একদম,
সো I guess খুব ভালো মুভ। অ্যান্ড আমরা একটু পরেই ফিরবো, এখন 7:30 বাজে, আমরা 8টার সময় আবার লাইভে আসবো সমস্ত চ্যানেল থেকে। ডিসকাশন করবো ইন্ডিয়া ভার্সেস কাতার নিয়ে। আজকে অল ইম্পর্টেন্ট ম্যাচ, আজকে জিতলে ডাইরেক্ট চলে যাচ্ছে, আর ড্র হলে আমাদের আবার ওয়েট করে থাকতে হচ্ছে অন্য ম্যাচের দিকে। সো সেটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলবো আমরা অলরেডি। এখন তাহলে আমরা আপাতত বিদায় জানাচ্ছি, আধ ঘন্টা পর আবার দেখা হচ্ছে সবার সাথে। Thank you so much.
ধন্যবাদ।